হ্যালো গাইস, আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম হরিণ এবং বানর। এই যে দেখতে পাচ্ছেন বানরকে খেলা দেখছে অনেক মানুষ, বিদেশ থেকেও আসছে অনেকে। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় বাইরে থেকেও অনেক মানুষ আসে দেখতে। এখন আমরা আছি পেলিকন পাখি দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন পেলিকন পাখি। পেলিকন পাখির অনেক বড় একটা হ্যাচারি, আর অনেক বড় বড় পেলিকন পাখি অনেক বড় বড় হয়, সাদা কালো পাখি হয়। অনেকে পানির মধ্যে নেমে আছে, অনেকে উপরে উঠে আছে, অনেকে উঠতেছে। আমরা এখন সিংহ মামার কাছে যাচ্ছি। সিংহ মামাকে দেখার জন্য আমার ছেলে অনেক খুশি, ও অনেক চিল্লাচিল্লি করতেছে। আসলে আমরা ওর ভয়েসটা নিতে পারি নাই, কারণ হচ্ছে যে ওই সময় আমরা হচ্ছে ইয়ে নিয়ে যাই নাই, মাইক্রোফোন নিয়ে যাই নাই, যার কারণে ভয়েসটা নিতে পারি নাই। আমরা এখন সিংহ মামার দিকে আগাচ্ছি। পেলিকন পাখির হ্যাচারির পরেই আছে আমাদের সেই সিংহ মামা। আমাদের কপাল এমনটাই খারাপ ছিল যে সিংহ মামা অনেক ক্লান্ত হয়ে, গরমে অনেক ক্লান্ত হয়ে সে ঘুমিয়েছিল, আর আমরা ওই সময় এন্ট্রি করছি, যার কারণে সিংহ মামাকে আমাদের ঘুমন্ত অবস্থায় দেখতে হচ্ছে। আসলে কপাল খারাপ হলে যা হয় আর কি, এখন আর কিছু করার নাই, যেহেতু সিংহ মামা অনেক ক্লান্ত। তারপরে আমরা যাই বাঘ মামার কাছে, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা সুন্দরবনে পাওয়া যায়। এই বাঘ মামা অনেক ক্লান্ত, তার কারণে বাঘ মামাও শুয়ে ঘুম পাড়তেছিল। তারপরে আমরা যাই ভাল্লুক দেখতে। ভাল্লুক কপালটা ভালো ছিল যে ভাল্লুকটা জায়গা ছিল, যার কারণে ভাল্লুক আমাদেরকে খেলা দেখাচ্ছিল। আর ও আমাদের দিকে তেড়ে তেড়ে আসছিল, কিন্তু সাথে ব্যারিকেড থাকার কারণে আসতে পারতেছিল না, এবং ওর আগে ফুলতেছিল। আসলে ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা এভাবে খেলা দেখাচ্ছিল, একবার এদিকে আসছে আবার মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। এদের আসলে অভ্যাস হয়ে গেছে মানুষ দেখতে দেখতে। তারপরে আমরা আবার যাই আফ্রিকান, এটা আমাদের সুন্দরবনের সিংহ, সিংহ মামা। এই সিংহ মামাটাও ঘুমিয়েছিল। আসলে কপাল খারাপ হলে যা হয়, সবগুলা সিংহ।